তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম রমজান, তো প্রথম রোজা সম্পূর্ণ হয় নাই এখনো, মানে ইফতার নিয়ে সবাই বসে আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা ইফতারির থেকে শুরু করলাম, মানে রান্নাঘর থেকে। তো সালাম দিতেছি হলো সন্ধ্যার ইফতার নিয়ে। তো মা আমি বসে আছি, আপনাদের ভাইয়া হলো গা ক্যামেরা করে দিতেছে, আর আব্বু হলো একটু বাইরে গেছে, আসতেছে। তো সবাইকে রমজানের অভিনন্দন ও শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম রমজান, প্রথম রোজা সম্পূর্ণ হয় নাই এখনো, আর হয়তো বা কিছুক্ষণ বাকি আছে। তো কার কেমন লাগছে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা বলতে আমি তো রোজা রাখতে পারি নাই, কারণ আমার তো ছোট বেবি। তাও চেষ্টা করছিলাম যে রাখবো, কিন্তু আপনাদের ভাইয়া মা সবাই মানে অনেক রাগারাগি করতেছে যে কিসের জন্য রাখবো, আমার বেবিটা তো এখনো অনেক ছোট, আগামীকালকে তার 3 মাস পূর্ণ হবে, তো এজন্য কেউ রাখতে দেয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রিজিকে যা ছিল তাই নিয়ে আজকে ইফতারিতে বসছি। তো কি কি আছে পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর ইফতার মানে এই না যে অনেক কিছু দিয়ে করতে হবে, আল্লাহ পাক রিজিকে যতটুকু যাই রাখছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, 3 পদের ফল, তারপরে বুট, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি দিয়ে তো মুড়ি ভর্তা করবোই, তারপরে মিঠাইয়ের পানি, বেলের শরবত করতে চাইছিলাম কিন্তু বেলটা হলো কাঁচা, এর জন্য করা হয় নাই। তো যাই হোক, এই নিয়ে আমার বিয়ের 3 বছর হয়েছে, কিন্তু 4টা রমজান পাইছি না। তো এবার আলহামদুলিল্লাহ আমার মেয়েকে নিয়ে ফার্স্ট রমজান। সবাই দোয়া করবেন। এবার রমজান আমার মেয়েটা ছোট, এখনো কিছু বুঝে না। আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী রমজানে আমাদের সাথেই থাকতে পারবে। বৈশা বৈশা তখন অনেক এলোমেলো, মানে 1 বছর থাকবে তো তখন অনেক মানে গ্যাঞ্জাম করবে, মানে নাড়াচাড়া করবে, তখন তো একটু একটু হাঁটতে পারবে। এখনও মানে তো শোয়ায় রাখে, এরকম কিছুই বুঝে না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার ছোট্ট পরিবারের জন্য, সবাই যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি সবাইকে নিয়ে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন।
কোথায় আছে একটা ছবি তুলে তো মায়ের প্লেটটা যে পেঁয়াজ বানার জন্য এখানে হলো কে জানি বুট সিদ্ধ, চাল আর ডাল ভিজানো একসাথে, বুট, আর এখানে আলু সিদ্ধ করা হয়ে গেছে, হলো পেঁয়াজ। বেসন, ডাল বাটা হয়ে গেছে। তেল দিছি তো একবার দিয়ে বেশি করে ভেজে লাগে। আর পেঁয়াজ ফুল পেঁয়াজতে এই যে এখানে আলুর চপ বেগুনি ভাজা হয়ে গেছে, আর ওইখানে আসতে পেঁয়াজও ভাজতেছে।
প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে, কিছুক্ষণ বাদে আজান দিবে, তো ইফতারের জন্য প্রস্তুত করা হচ্ছে।
সবাইকে রমজানুল মোবারক। আজকে প্রথম রোজা, জানি সবারই কম বেশি অনেক টায়ার্ড লাগবে যেহেতু প্রথম রোজা। আমার
মুড়ি মাখার জন্য লেবু, পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো,
ধন্যবাদ।
কালকে বেশি করে ভিজা একবারে সিদ্ধ করে উল্টা পাল্টা করে খেয়ে দেবো, এমনি চিনি দিয়ে দিতে পারবো না,
দুই তিনটা ধনিয়া পাতা দাও,
বেশি সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, নরম হয়।
নরম হয় তাড়াতাড়ি।
হ্যাঁ,
দুইটা ধনিয়া পাতা দাও।
এই লবণ দিয়ে দিই একটু। পরিমাণ খাও।
না মামা,
বিরিয়ানি তো ভালো হয়েছে। হ্যাঁ,
মিষ্টি
মিলের গ্যারান কয়, আগুয়া গুড়ের গ্যারান কয়,
রাখ, খাইলে তোর
খাও। আমার কষা খাইব না,
আরে কষা নাই।
কষা আছে।
আগু মিলের গ্যারান কয়, এরকম গ্যারান তো মিলাইতে কয় না।
হ্যাঁ
আমার চিনি দিছি।
না
হ্যাঁ, আমি চিনি দিছি।
শুনছ
কই না সব পড়ে গেছে পানি।
সেঞ্চুরি কি হ্যাঁ, গ্যারান আছে, মিলের গ্যারান আছে। আমাকে তো দিছে।
অনেক মিষ্টি।
অনেক মিলে,
হুম,
অনেক মিলা মিলের পানি খেতে পরে কি মিলা হলো না মামা।
খাইলিস।
দুইবার ফিরে গেছি, তিনবার, দুইবার যে ফিরত গেছি, তিনবার খেলা দিয়ে আনছি। মানুষের দিকে সাবন না,
আজকে রোজা হয়ে করো
কতজন তো নিয়েছে, কত মানুষ বাকি রয়েছে।
মানুষের পাত্তাই না।
সব জিনিসের দাম, ওই যে নিব কি আর খাইব কি?
পরে গেছি, গেছিবার
আদাই দাঁত
নেই,
হ্যাঁ দিছে
তুমি
আর খাইলো আসে পরে
ওই
খাও, ওই আমি
না
খাজু দিছে,
খাও না, ওই ভালো লাগে না, আমি এই খাও।
কোনা
খাজু দিছে ঠোঙ্গার ভিতরে,
একটা লানে দাঁত
খাও দি,
আর খেজুর খাবো না, কিছু ভালো না।
এক কালার একটা খাজুর খায়, একটা দাঁত
খাও খাও
কোন খালি
খাজু দিছে ঠোঙ্গার ভিতরে। আমি তোর কাগজের ভিতরে দিতে গেছি, তোর কাগজকে আমি 800 টাকা কিনে নিই। হ্যাঁ অনার মামু লইয়ে রেছি, আমি কাগজ যদি রেখে দিতে দেখ কত মানুষ, কাগজটা ছেড়ে দিন না, তো ছাড়ো লাগবো না, তুই কাগজ বদলা না মামু ছেড়ে দিন না, তুই কাগজ কত কি ছাড়বি? হ্যাঁ না দেখেন রাষ্ট্র টাকা করে তোর আমি কাগজ কিনে দিব আমি। এত বানাইছি কি হতে? হ্যাঁ কি না মানে
বুক চলো ভিজাইছি দেরি করে না,
নাম তো কম হয়ে গেল।
যেটা খা অস্ত মজা খাবো
বুক খুলে অনেক বুক কি দেবো।
মোর একজন কাছে কান দুবার কালাই না ভিজে রেখেছে, খায় শক্ত ভিজে না।
ঠিক আছে, দরকার
কেন মনে হয়েছে যাতে
হয়ে যাবে না, সমস্যা নেই।
তোমার মতো তেমন জীবন হয়নি। আর কিছু কা
অল্প।
কি হয়েছে? হ্যাঁ আমি দেখলাম মিডিয়া।
খাবার খাইলাম, আমি কইলাম
হ্যাঁ
একবার অল্প হয়েছে
আমি তো খাই না,
তাই করলাম কি হাই গ্যাস
ও মুখে গ্যাস হয় না। আমি লেগে বেশ করে খেলাম।
ইফতারি কোনো জিনিসের কোনো ক্ষতি নেই।
এসব তেল কেন
ওই হন বোতল
এমনি
কেমন
না সাদা বোতল দিচ্ছ?
দোকানের তেল যে বেশি পাতলা, আর তেল আনছে ঘন কি দোকান তেল এক পাতলা একটা করে।
হ্যাঁ, লেগে তো এমন দেখা যায়।
আর ওই যে একদম ডালছি তেল ঘন কি, আর আমি এরকম করলাম না, দোকানের তেল লাগাই এখন থাক, না কানলে উড়াবি না সহজে।
মশা কামড়াইতেছে, লেগে উঠতে গেছিলাম। ইফতারি করবানি বাবা?
দেখতেছে
কি দেখতেছেন? হ্যাঁ কি দেখতেছেন?
বড় বড়
মশার বেশি সিরিয়াস।
মশাই আনবে কালকে আনবে, তুই তোর আমি যা কইতে হন খাইয়া যা, তাহলে গেছে কালকে মশাই রানবো না।
মাসে রান্না দিব না, তুই খাইয়া যা, তাহলে
সব তাড়া লাগে, তাড়া লাগে।
হুম বুঝলি না? না তারা লাগে এসব করতেছে আমি আগে,
বাবা আসি।
কান্দে না, তোর বাবা বাবা খাওয়া লাগবে না।
না, শব্দ না পেলে চুপ করে একটু বাবা
দেখতেছে
তারা কালকে রুনু দেবো।
দেখতেছে, খাইবা? হুম
ওই মাথার রোহন কার আগে রোহন কার
শোনো না
মফিরার নাদ্য দিতে লাগিয়েছে।
আল্লাহ,
ওখানে তোদের লাগে অগই দুজনেরই।
উত্তর মাথার কার নাদ্য
হুম মুগির মাঝে
তার নাদ্য উঠেছে,
কে কে হ্যাঁ
তার নাদ্য উঠেছে।
বুঝলে
তোমাদের লোক একদম কাম দেয়।
বুঝতে পারছেন
হ্যাঁ তার এত হয়ে গেছে।
বুঝতে কথা নেই, জমি কথা নেই।
হ্যাঁ ঠিক আছে, আর গাটা দিন নেই।
কি?
ওষুধ না না না, কান্না করো না, আমি আসতেছি।
অল্প।
আম্মু আসি বাবা।